ঝুঁকে গানে সালা বাও, রাপ্পা রাপ্পা অ্যাকশন হবে। আমি আজকে আপনাদের বেশ কিছু ভালো খবর দিতে যাচ্ছি। দেখেন, আপনি রুখে দাঁড়াতে হবে, কারণ শত্রুরা জানে আপনি দুর্বল। এই দুর্বল ভাইবাই কিন্তু ইরানরা হাত দিছিল, কিন্তু দেওয়ার পরে বারো দিনের মধ্যে আবার এসে কি হয়েছে, যুদ্ধবিরতি হয়েছে। তবে যুদ্ধবিরতিটা আমার ধারণা দুইটা, আমার বিশ্লেষণ, একটা বিশ্লেষণ হচ্ছে প্রকৃতপক্ষে একটা যুদ্ধবিরতি, আর আরেকটা হচ্ছে ইরানে দ্বিতীয়বার বড় ধরনের অভিযান চালানোর জন্য নতুন কোনো কৌশল। গতকালকে ট্রাম্প যখন এই কথা আবার রিপিট করেছে যে ইরান পরমাণু এটা এটা করতে হবে, নতুন করে এগুলো শুরু করতে পারবে না, যদি করে তাহলে আবারও ইরানে হামলা চালাবে। বাট ইরান বলছে আমরা পরমাণু কর্মকাণ্ড বন্ধ করব না, নতুন করে শুরু করার জন্য রিপেয়ারিং, ম্যাটেরিয়ালস কালেকশন বা নকশা, অবকাঠামোগত বিষয় প্রযুক্তি তারা সব ব্যবহার করছে। এর মাঝখানে একটা আলোচনা ছিল যে ইরান সম্ভবত থেমে যাবে। আন্তর্জাতিক আণবিক যে সংস্থা আছে বা জাতিসংঘের পরমাণু যে সংস্থা আছে, এরাও ভাবছিল একটু এখানে গিয়া ধরেন খেলাধুলা করবে, বাট তো এখন আজকে আমি গতকালকে বলছিলাম যে ইরানের সর্বোচ্চ পার্লামেন্টে এই যে বিদেশি আব্বারা খাইয়া দাইয়া কোনো কাজ নাই, আছে না গ্রাম এলাকাত কিছু দুইজনে কথা কইতেছে কাটাকাটি, কি তো কিতা, হ্যাঁ আইয়া ডাক দিয়ে কুবুদ্ধি দেয়, এরকম কুবুদ্ধিদাতা কিছু সংস্থা আছে সারা পৃথিবীতে, এদেরকে পশ্চিমারা গণেই না। জাতিসংঘ এটি বাংলাদেশের সাথে অনেক কিছু, কিন্তু ইসরায়েল গণে খাটিমাটি উড়াই দিছে। তো সেই জাতিসংঘের গইনার কি হবে বিভিন্ন ইস্যুতে। দর্শক, জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিত করার সিদ্ধান্তটা নিতে যাচ্ছিল শুনছিলাম, বাট আজকে it's done, আলহামদুলিল্লাহ। জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিত করেছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার আওতাধীন সংস্থা গার্ডিয়ান কাউন্সিল ইরান, মানে খামেনি সাহেবের নেতৃত্বে, তিনি হচ্ছেন এটা মুরব্বী, এবং আরো বেশ কিছু সাব মুরব্বী আছে যারা ইরানের গার্জিয়ান হিসাবেই কাজ করেন সিদ্ধান্ত প্রণয়নের বেলায় বা গ্রহণের বেলায়। তো আল জাজিরার প্রতিবেদনটি বলছে যে ইরানের গার্ডিয়ান কাউন্সিলের থেকে তথ্য হচ্ছে ইরানের পার্লামেন্টে এই সংক্রান্ত একটা বিল পাশ হয়েছে, এরপর আজ এটি কাউন্সিল অনুমোদন করছে। এর ফলে আইএইএ এর সঙ্গে ইরানের সম্পর্ক আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো। আর এর আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গেও এই সম্পর্ক স্থগিত করার জন্য পরিকল্পনা অনুমোদন হয়ে গেছে, এটা এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। তার মানে ইরানের উপর খবরদারি করা, নজরদারি করা, ছাদের উপর থেকে চাইয়া থাকা, একটা গান আছে না, চাইয়া রইছিস কোন কি কবি ক, তো ইরান কো কইলে তুই কইলে তো আমি কবি হ। তো যাই হোক, ওই গানটার কথা আমার মনে হইলো যে চায়া চুয়া থাকার দিন শেষ। ইরান খেলবে, ইরান করবে, তোমরা চেষ্টা করো থামাইতে, ইনশাল্লাহ পারবে না।
Iran এখন যে একটা পারফরমেন্সে আছে বা যে পজিশনটা হোল্ড করছে, আমরা সুন্নি, বাট আমি প্রতিদিন ইরানের পক্ষে সাপোর্ট দিচ্ছি, আপনি দিচ্ছেন না? দিচ্ছেন। আমরা এখন শিয়া সুন্নিতে নাই, আমরা আছি মুসলিম অমুসলিম সিস্টেমে। তাও অমুসলিমদের হিসাবটা নেই, এখানে ইসরায়েল ইস্যুটাই। অন্যান্য দেশ ভালো ভাই, মিছা কথা কইতে লাভ নাই। অমুসলিম দেশ আমরা অনেক ভালো আছি মুসলিম দেশের তুলনায়। যারা আরব দেশে থাকেন জানেন, কফিল টফিল আছে বাটপার, এগুলা মানুষের টাকা মাইরা খায়। বাংলাদেশের মেয়েরা গেলে এদেরকে যৌন নির্যাতন করে। ইউরোপ আমেরিকার অমুসলিম দেশে এগুলো নাই। তো যাই হোক, সব মিলিয়ে এই সিদ্ধান্তটা যেটা নিছে, পশ্চিমাদের গালে একটা কি <laughs> বাংলা বলছেন আপনারা নিশ্চয়ই। আমি ইরানকে ধন্যবাদ দিয়ে এরকম সাহসী সিদ্ধান্ত একের পর এক ধাঁচা ধাঁচ নিতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।